সিআইটিইউ রাজ্য দফতরে আজ স্মরণ সভার আয়োজন করা হয়েছে। কাজল রায়ের স্মরণ সভার এই অনুষ্ঠানে দেখা গেছে সিআইটিইউর সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। প্রত্যেকেই একে একে কাজল রায়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করেছেন। স্মরণ করা হয়েছে কাজল রায়কে এবং তার রাজনৈতিক জীবন কি করেছে দলের জন্য, কতটা অবদান রয়েছে, সমস্তটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেন সিআইটিইউর রাজ্য সভাপতি থেকে শুরু করে সমস্ত সদস্যগণ। এই অনুষ্ঠানে দেখা গেছে সিআইটিইউর সমস্ত কর্মীরাই উপস্থিত ছিলেন। আজ সকালেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন সিআইটিইউ নেতা মানিক দে, শোনাচ্ছি।
সেই বয়স্ক ভাতা কিন্তু একসময় ঠাট্টা হয়েছে, ইয়ে কি হয়েছে, আর এখন গিয়ে দেখা যায় নির্বাচনের সময় ভোট পাওয়ার জন্য এটা কিন্তু একটা ইস্যু হয়ে যায়, ঠিক কিনা? যেমন একসময় 700 টাকা বামফ্রন্ট দিত, 700 থেকে 1000 টাকা, ওরা বলছে 2000 দেব, তারপর ক্ষমতা আসলো 2000 দেয় না, আপনারাই লড়াই করেছেন, বলেছে যখন 2000 টাকা দিতে হবে, শেষ পর্যন্ত 2000 টাকা দিতে বাধ্য হয়েছে। আমি দেখলাম প্রসঙ্গটা টানলাম এই কারণে, এই যে শ্রমজীবী গরিব পরিবারটির অবস্থাটা কি, এখন গিয়ে এই যে দিল্লির ইলেকশনটা কম্পিটিশন, যে বয়স্ক ভাতা কে কত দেবে, তিনটা ইশতেহার শাসক দল প্রকাশ করেছে বিজেপি। প্রথম একটা ইশতেহার, তারপর যখন এটা পাল্টা আম আদমি পার্টি কংগ্রেস যখন বললো যে প্রথম যে বিজেপি ইশতেহারটা দিয়েছে বয়স্ক ভাতা, জল, স্কুলের ফেসিলিটি এগুলি সম্পর্কে যা দিয়েছে, এরা এর থেকে এক ডিগ্রি মানে সামনের দিকে এগিয়ে গিয়ে বিজেপি বলছে না আমি এত করে দেব। এখন গিয়ে দ্বিতীয় দফায় আবার ওই পার্টিগুলো বলছে না আমরা এর চেয়ে বেশি দেবো, আরো 200 টাকা করে বাড়িয়ে দিলেন। কম্পিটিশন আমি লক্ষ্য করলাম। পরশু দিন আবার এটাকে ধর আম আদমি পার্টি বললো যে তারা যা বলেছে আমরা তো এটা দিতাম, আমরাই চালু করেছি, আমরাই লাগু করেছি, আমরা এটা আরো বাড়িয়ে দেবো। আবার গতকাল না পরশু আবার বিজেপি আরেকটা বের করে বলছে না আমি এর চেয়ে বেশি দেবো। মানে কি, ভোট এসছে, সরকার ধরে রাখতে হবে, জনগণের দরকার আছে, ভোট ছাড়া জিততে পারবো না, কাজেই এটা ছাড়া জিতা সম্ভব না, কাজেই এখানে গিয়ে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে। কিন্তু তার আগে কিন্তু তাদের মস্তিষ্কে থাকে না, তার আগে মানুষ মরলো আর জীবিত হলো কি অবস্থা মানুষের ভাবার অবকাশ নেই, তারা ভাবেও না, চিন্তাও করে না। তাহলে যখন তাদের ভোটের দরকার তখন সেটা ভাবে। তো নাগরিকরা যদি সচেতন হয়, নাগরিকদের যদি সচেতন করা যায় তাহলে কিন্তু একটা সরকারকে উচিত শিক্ষা দেওয়া যায়, যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিটা থাকে। তো সেই নাগরিকদের সচেতন করবে কে? এই সচেতন করতে হয় আমাদের, কারণ নাগরিকদের সচেতন করে বামপন্থীরা, ওই আমি যে কথাটা বললাম, এমন একটা রাজনীতির সঙ্গে যুক্ত যে রাজনীতিটা মানুষকে সঠিক রাস্তাটা দেখা, শত্রু মিত্রের চিনতে সাহায্য করে। এবং সেই রাজনীতিটা ছাড়া আমরা ধরুন ট্রেড ইউনিয়ন করি, বিভিন্ন সংগঠন করি, আক্রমণটা কিসের? আক্রমণ তো রাজনৈতিক আক্রমণ। কারণ পঞ্চায়েত থেকে কেন্দ্রের সরকার পর্যন্ত কে চালায়? রাজনৈতিক দল। তো রাজনৈতিক দলের ভাবনা চিন্তা, এটা সরকারি সিদ্ধান্তে রূপান্তরিত, ঠিক কিনা? কারণ কোন রাজনৈতিক দলের লোক ছাড়া কি পঞ্চায়েত চলে, মিউনিসিপ্যালিটি চলে, রাজ্য সরকার চলে, কেন্দ্র সরকার চলে? কিচ্ছু চলে না। তাহলে যেই সরকারটা প্রশ্ন হলো, এটা আপনি যেই রাজনীতি আপনাকে শোষিত করে, লাঞ্ছিত করে, বঞ্চিত করে, ঠকায়, এর বিরুদ্ধে যদি আপনি বিকল্প একটা কথা নিয়ে রাজনীতি নিয়ে যান, তখন ওইটা এটা রাজনৈতিক আন্দোলন। আর অদ্ভুত ঘটনা, তুমি আক্রমণটা করছো রাজনৈতিক আক্রমণ, তোমার পার্টির রাজনৈতিক সিদ্ধান্ত সরকার চালায়, তোমার পার্টির রাজনৈতিক সিদ্ধান্তের জন্য শ্রমজীবী গরিব মানুষগুলো লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত, তারা ক্ষতিগ্রস্ত। এটাকে মোকাবিলা করার জন্য যদি একটা ভালো কথা বলি, এটা রাজনীতি বললে হাজারবার এই রাজনীতি করবো, হাজারবার এই রাজনীতি করবো। যেই রাজনীতি আমাকে পথ দেখায়, যে রাজনীতি আমাকে সঠিক দেশে নিয়ে যায়। লক্ষ্য করবেন আপনারা যখন এই যে কিছুদিন আগে দেখবেন ইয়েতে একটা যে বিতর্ক তৈরি হয়েছিল যে ডাক্তার মহিলাটা যে মারা গেছে নীলরতন ক্যালকাটায়, দেখবেন বিতর্ক যে আন্দোলনটা বললো যে এগুলি বামপন্থীদের চালাকি, পেছন থেকে বামপন্থীরা রাজনীতিগতভাবে আন্দোলনটা চালায়। আচ্ছা বলুন তো, একটা মহিলা খুন হয়ে গেলেন ডাক্তার, এটার বিরুদ্ধে কথা বলা যদি রাজনীতি হয় তো রাজনীতি। তা আপনি দেখা যায় তাহলে এটা ঠিক যে রাইট কথা রাজনীতিটা আমরা বলি। এই কাজল রায়রা যে সংগঠনটা করে গেছে এবং এই সংগঠনটা করার মধ্য দিয়ে কাজল রায়দের এই রাজনৈতিক অভিজ্ঞতা হয়েছে এবং রাজনৈতিক ভাবনাটা উন্নত হয়েছে। সেই রাজনৈতিক চিন্তা ভাবনার থেকে আক্রান্ত হোক, রক্তাক্ত হোক, ক্ষতিগ্রস্ত হোক, কিন্তু জানতো যে শেষ কথাটা আমরা বলবো, শেষ কথা বলবো। কিসের ভিত্তিতে বলতো? বলতো যে এই কারণে মিথ্যার উপর, অন্যায়ের উপর, অত্যাচারের উপর বেশি দিন টিকে থাকা যায় না। টিকতে গেলে সেখানে গিয়ে আপনাকে মূল যারা পথটা দেখায় তারাই শেষ কথাটা বলে। এই আদর্শ, এই নীতি, তাদের মনের জোর, তাদের মানসিকতা, তাদের এই বিষয়টাকে একটা জায়গায় উজ্জীবিত করেছে, একটা জায়গায় নিয়ে গেছে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। এবং কাজল রায়, আমি দেখতাম তার কিন্তু সংগঠন।
আপনারা শুনলেন সিআইটিইউর নেতার বক্তব্য। মানিকদে তিনি একাধিক বিষয় নিয়ে কথা বলেছেন, বর্তমান পরিস্থিতি, এছাড়া তিনি বিভিন্ন বিষয়ে শাসক দলকে কটাক্ষ করেছেন। তবে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে কাজল রায়ের স্মরণ সভায় কাজল রায়ের যে জীবনী এবং পার্টির জন্য যে অবদান সে বিষয়টা নিয়েও কিন্তু উপস্থিত অতিথিরা আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।